আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি সেহরি থেকে স্টার্ট করেছি। তো এই যে সেহরিতে আমি রান্না করছি হচ্ছে ডিম আলু। ডিম আলুগুলোকে আমি আগে সেদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে কেটে আমি এই যে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এই যে মাখিয়ে নিব। আর ভাতটা তো দেখতেই পেলেন, ভাতটা হচ্ছে ওইদিকে হচ্ছে, ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছি, ওটা ওইদিকে হচ্ছে। আর এই যে এদিকে আমি হচ্ছে ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো ডিমগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকেও দিয়ে দিব, দিয়ে ফ্রাই করে নিব। তো খুবই সিম্পল একটা রান্না করব। সেহরি টাইমে দেখা যায় যে খেতে ভালো লাগে না, আসলে পেটটা তখন ভরা ভরাই হয়ে থাকে, খেতে আমরা ঘুমাই আর ঘুম থেকে উঠে আবার রান্না করে খেতে হয়, তো ভালো লাগে না, কীরকম যেন একটা লাগে। তো এই যে অল্প করে রান্না করছি। আর ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার অনেকটাই উপকার হবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর অবশ্যই আমাকে কমিউনিটিতে জানিয়ে যাবেন, আমি 24 ঘন্টা পরে আপনাদেরকে ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। কথা বলতে বলতে আমার রান্নাবান্না সব কিছুই কমপ্লিট। অফ ক্যামেরাতে আমি সেহরিটাও সেরে নিয়েছি, তারপরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে দুপুর টাইমে। দুপুর টাইমে হচ্ছে আমি নামাজ পড়ে এই যে আমি হচ্ছে কোরআন মাজিদ পড়ছি।
আসলে সত্যি বলতে কি, আমি কোরআন মাজিদ পড়তে অতটা পারি না, তবে পারি মোটামুটি। শেখার আমার অনেক ইচ্ছা আছে, আমি ইনশাআল্লাহ একদিন ভালোভাবে শিখে নিব কোরআন মাজিদ পড়তে। সত্যি বলতে আমার হাজব্যান্ড হচ্ছে কোরআনের হাফেজ, মাশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন অনেক অনেক, আমি যেন কোরআন মাজিদটা ভালোভাবে শিখতে পারি। আসলে ছোটোতে আমরা হচ্ছে যে অক্তের মসজিদগুলো হয় ওগুলোতে যেতাম, তবে তখন ভালোভাবে অতটা শেখা হয়নি, তখন শুধু বাংলাটাই পড়েছি আর এই যে কোরআন মাজিদটা শেখা হয়নি। তবে এখন হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু হাফেজ, ও আমাকে সবসময়তেই বলে তুমি কোরআন মাজিদটা পড়ো, তা শেখার চেষ্টা করো। তো আমি হচ্ছে সেরকম হচ্ছে পড়তে পারিনি। তো যতটুকু শিখেছি ওই আমাকে শিখিয়েছে, আর আমি অনেকটাই আগিয়েছি। আর সবাই দোয়া করবেন আমি যেন এর থেকে ভালো কিছু করতে পারি আর ভালোভাবে শিখতে পারি কোরআন মাজিদটা। আর এই যে এটা হচ্ছে বিকাল টাইম, বিকাল টাইমে হচ্ছে আমি রান্না করছি। তো আমার অফ ক্যামেরাতেই রান্না হয়ে গেছে মোটামুটি। আমি ভাতটাও রান্না করে নিয়েছি, সাথে ঘুগনিটাও রান্না হয়ে গেছে। তারপরে হচ্ছে যে সবজিটাকেও আমি রান্নায় বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে একটা মিক্স সবজি করব, ছুটি রান্না করব। তারপরে হচ্ছে আলু বেগুন একসাথে টমেটো দিয়ে এইভাবে রান্না করে খেতে কিন্তু ভালো লাগে সবজিটা। টমেটো দিব সবজিতে, তার জন্য হচ্ছে টমেটোটাকে আমি কেটে রাখলাম, ওটা কিছুটা সেদ্ধ হবে, তারপরে হচ্ছে আমি দিয়ে দিব টমেটোটাকে। আর এই যে এদিকে হচ্ছে শরবত বানাবো, তার জন্য হচ্ছে অল্প জল দিয়ে আমি গুড়গুলোকে ভিজিয়ে রাখলাম, এটা ভিজে থাকবে। তারপরে যখন শরবত বানাবো অনেক সহজেই হয়ে যাবে শরবতটা বানানো। তো এখানে আমি দুটো গুড় দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে রেখে দিচ্ছি, এটা হচ্ছে এদিকে ভিজতে থাকবে। আর এই যে এদিকে আমি বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার এই যে এদিকে হচ্ছে সবজিটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এখানে দিয়ে দিব হচ্ছে টমেটোটাকে। তো দিয়ে দিচ্ছি টমেটোটাকে। আর এই যে একটু নাড়াচাড়া করে আমি হচ্ছে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব, এটা পুরোপুরি সেদ্ধ হবে তার জন্য। সবজিটা ওইদিকে হতে থাক। আর এই যে এদিকে আমি হচ্ছে পাকোড়া বানাবো, তার জন্য হচ্ছে এই যে এই শিমলা মরিচগুলোকে কেটে নিচ্ছি, কেটে রেখে দিচ্ছি। তো এদিকে আমার সবজিটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপরে শিমলা মরিচগুলোকে কেটে আমি হচ্ছে রেখে দিলাম। আর এই যে এদিকে হচ্ছে আমি ভাতের পাকোড়া বানাবো। আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম ভাতের পাকোড়া বানাতে পারিনি, আমি ফেলে দিয়েছিলাম ওটাকে।
আসলে সময় ছিল না তার জন্য। তো আমি আবারও বানাচ্ছি, অল্প ভাত ছিল তো আমি ভাবছি ভাতটি না ফেলে আমি বানিয়ে নিই। তো এই যে বানাতে চলে এসেছি। তো আমি হচ্ছে ভাত নিয়েছি অল্প, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে হচ্ছে মরিচ কুচি দিলাম, তারপরে এই যে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, হালকা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে অল্প বেকিং পাউডার দিয়েছি। তারপরে এই যে বেসন দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি এটাকে। তো সব কিছুকে দিয়ে আমি কিছুক্ষণ এমনি মাখিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি অল্প জল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। তো এই যে অল্প জল দিয়ে দিয়েছি, এটাতে বেশি জল লাগবে না, অল্প জল দিলেই হবে। তো এই যে অল্প জল দিয়েছি, এবার মাখিয়ে নিচ্ছি। তো মাখানো আমার শেষ। তারপরে এই যে এখানে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আমি এই যে এক এক করে এখন ছেড়ে দিচ্ছি ভাতের পাকোড়াগুলোকে। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে ভাজা হয়েছে। আসলে এটা আমি প্রথমবার বানালাম, প্রথমবার বানিয়েছি, কিন্তু খেতে অনেক মজার হয়েছিল এটা। তো ভালো করে ভাজা হয়ে গেছে আমার এটা। এবার আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে। তারপরে হচ্ছে সিমলা মরিচের পাকোড়া বানিয়ে নিব। তো এই যে সিমলা মরিচের পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি, আর একইভাবে এগুলোকে ভেজে নিব। তো এইগুলো পাকোড়াও আমার ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। তো ইফতারের সময় হয়ে গেছে। আর এই যে এদিকে হচ্ছে আমি সব কিছুকে রেডি করে নিয়েছি, সাথে এনার পাপাও আমাকে হেল্প করেছে। তো এই যে আজকে হচ্ছে এগুলোই ছিল, পাকোড়া ছিল, তারপরে হচ্ছে কিছু ফ্রুটস ছিল, ঘুগনি ছিল, আর এই যে এটা হচ্ছে বাইরে থেকে নিয়ে এসেছিলো, এগুলোর নাম আমি বলতে পারছি না। আর এটাও ছিল বাইরের, এটা হচ্ছে নাম জানি না, তবে এটা চিকেন দিয়ে বানানো ছিল। ইফতারের সময় হয়ে গেছে, আর এই যে বিসমিল্লাহ বলে আমি খেজুরটাকে খেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।